নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন একটা জাটকা ইলিশ মাছ। এই ইলিশ মাছটা আমি আজকে তেল ঝাল রান্না করব। তো মাছটা আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইও তেল বসিয়ে নিয়ে মাছগুলো লবণ হলুদ মেখে এখন আমি খুবই হালকা করে ভেজে নেব।
লম্বা খাবা না?
মাছ ভাজতে ভাজতে আমি একটু মশলাও তৈরি করে নেব। মাছগুলো দেখেন এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, উল্টিয়ে নিচ্ছি। এখন মাছগুলো আমার হালকা করে ভাজি করে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ওই তেলের উপরে ফোড়ন দেব গোটা জিরা, একটু হলুদ গুঁড়া দিয়ে দেব, আর দেব জল, স্বাদ মতো লবণ। এবার বেটে রাখা মশলাটা দিচ্ছি, কাঁচা পাকা লঙ্কা আর একটু জিরা বাটা। মশলাটা তেলের সঙ্গে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেব মাছগুলো। মাছ একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে পাত্রটা ধোয়া জল দিয়েই দিয়ে দেব জল পরিমাণ মতো। ইলিশ মাছ খুব বেশি ফোটানো লাগবে না, 5-6 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা জল। দেখেন এই যে খোসাটা নিচে থেকে গেছে, উপর থেকে ধোয়া জলটা দিয়ে আর একটু সময় ফুটিয়ে নেব। ইলিশ মাছের এই তেল ঝালটা আমার রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর আমার ছোট্ট চ্যানেলটিকে সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওর সঙ্গে।